সুপ্রভাত সবাইকে। সকাল সকাল উঠে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা যেহেতু সকাল সকাল রান্না করেছে, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে নিয়েছি, কারণ একটু বেরোতে হবে। আমি এদিকে মাকে বললাম যে তুমি ওষুধটা খেয়ে রেডি হও, আর এখানে আমি বিছানা টিছানাগুলো একটু ভালো করে তো মানে গুছিয়ে টুছিয়ে নিই। আজকে আর কিছু কিন্তু বলেনি মা যে না গুছাতে পারবি না বা আমি গুছাতে হবে, আসছিল কিন্তু আমি বললাম না দরকার নেই। ওদিকে ওষুধটা খেতেও অনেকগুলো ওষুধ, টাইমও লাগে, তারপরে আবার নিজে গুছাবে, টাকা পয়সা রেডি করবে, বাজারের ব্যাগ ট্যাগ গুছিয়ে নেবে, তার জন্য তা একটু বেরোতে হবে। কি করতে বলো তো? তোমরা হয়তো অবশ্যই ভাবছো বাজার করতে যাবে, না বাজার করতে নয়, কিন্তু কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুজো আসছে, সব কিছুই তো একটু কেনাকাটা করতে হয় নাকি, তাই। আর দেখবে এইসব সংসারের কাজগুলো তো আমাদের আর কেউ মানে করার মতন নেই, আমাকেই নয় মাকেই করতে হবে। তা এখন মা একা ছেড়ে দেবো মাকে, কি আমি একা গেলেও মা বলছে যে তুই একা গিয়েও, মানে মায়েরও ভরসা নেই যে আমি কি নিয়ে আসবো না নিয়ে আসবো, যদিও বা দেখে বুঝে নিয়ে আসবো, আসলে এটা কথা নয়, একসঙ্গে দুজনে মিলে গল্প করতে করতে যাবো আর কি, এটাই হলো মেন ব্যাপার। দুজনে মিলে একসাথে কথা বলতে বলতে গেলে সময়টাও বোঝা যায় না, কষ্টটাও কম হয়, আর আসার সময় তো টোটো করে আসবো, অসুবিধা কিছু হবে না, তাই জন্য মাকে সঙ্গে নিয়ে বেরিয়ে
বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি আমরা।
পার্লার খুলে রেখে দিদি যে ওপরে গেছে তাই রান্নাবান্না করছে হয়তো, তার জন্য ডাকলাম ফোন করে, বললো দাঁড়াও আসছি, তার জন্য আমরা একটু অপেক্ষা করছি। কিন্তু মা দেখো মুখটা এমন করেছিল, আমি বললাম বাবা তোমাকে দেখে তো সবাই আমার ভয় পেয়ে যাবে বন্ধুরা।
একটু আইবুড়ো করলাম, গল্প করতে করতে দেরি হয়ে গেল, এগারোটা সতেরো বেজে গেছে। আর বৃষ্টির মধ্যে টুকুস টাকুস মাথার মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা যাচ্ছি। মা বলছে ছাতা নিয়ে আসছিস কি করতে তাহলে? মা বলছে ব্যাগের মধ্যে ছাতা রয়েছে, কিন্তু ছাতা আর বার করছি না, টুকটাক বৃষ্টি পড়ছে বলে তাই জন্য বার করছি না। মা বলছে এই করে করে ঠান্ডা লাগবে, তারপর পুজোর সময় ব্যাস বাড়িতেই বসে থাকবি তুই। আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো প্যান্ডেল হচ্ছে, কি সুন্দর।
আর এখানে দেখো কি রিক্সে, বাঁশগুলোর অবস্থা খুবই খারাপ, তার মধ্যে খালের মধ্যে এরা আবার স্টেজ করেছে, ও মা।
হ্যাঁ দেখো গাছপালা, গাছপালাটা খুব সুন্দর। এখানে চলে আসলে বেশ ভালো। দেখো গাছগুলো, দেখো চারিদিকে মানে গাছপালা পুরো ঢেকে গেছে রাস্তা, ভালো লাগছে বেশ। বৃষ্টি বৃষ্টি পড়ছে না। মায়ের আবার এরকম অন্ধকার রাস্তা বলে ভালো লাগে না, বলে গাছপালা দিয়ে ঢাকা, এই রোদ আসে না, বিরক্ত লাগে না। মায়ের আবার রোদ, প্রখর রোদ বাড়ির মধ্যে পড়বে, গরমে মানুষ কসকস করে ঘেমে ধরধর করে ঘেমে যাবে, তাহলে ভালো লাগবে। এরা কত শান্তিতে আছে বলো তো, যে বাড়িগুলো ঠান্ডা, ওই ওই দেখো মা খালের ওপর ডুমুর দেখতে পেয়েছি। হ্যাঁ যাও না, ডুমুর তোমাকে নেওয়া হবে, যারা পুঁতে রেখেছে।
চার পাঁচশো বলছি, পাঁচশো চারশো হবে কি?
আমি আর মা গেছিলাম বাজারে, তোমরা দেখতেই পেয়েছো। আর বাবা সারা বাড়ির কাজ একদম করে রেখেছে, বুঝেছো? আমাদের তো কিছু করতেই হবে না, আমাদের আর কোনো চিন্তা নেই। চারিদিকে চাবি বলে কিছু করতে পারে, ঘুমাচ্ছিল জানো, এখন এসে উঠলো। আর মুখটা দেখে মনে হচ্ছে সারা বাড়ির কাজ, দেখো মুখটা দেখে মনে হচ্ছে না সারা বাড়ির কাজ করে উঠলো, কত কষ্ট হয়ে গেছে। ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো। খাওয়া দাওয়া তো সকালেই হয়ে গেছে, আর খেয়ে দিয়েই গেছি, খাবে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে সেরে টেরে। তাহলে এই মানুষকে তো ভরসা নেই, কোথায় কি কাণ্ড ঘটিয়ে বসবে, মানে কি বলবো, তারপরে ছোটাছুটি লেগে যাবে আর কি। আর মুখটা দেখো করে রেখেছে, দেখো শুধু মুখটা, বলছে সারা বাড়ির কাজ করে এত কষ্ট হয়ে গেছে, খাটনি হয়ে গেছে মানুষটার। মানুষটার মুখটা একটু ভালো করে দেখাই, মুখ বেঁকে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে মুখ বেঁকে যাচ্ছে, ধরো বোঝো। আমাদের মতন এরকম ঘুরে এসে তারপরে কাজ করতে হলে কি করবে? এই বয়সেই এই হাল, এই বয়সে লোকেরা মানে বিয়ে করছে, ষাট বছরে লোকে বিয়ে করে, মানুষ সবাই ষাটে পড়েছে, এখনো পূর্ণ হয়নি, তাতে এই এমন অবস্থা দেখাচ্ছে মনে হচ্ছে যেন ষাট কেন আশির বাবাকে ফেল করবে। আশি বছরের লোক এখনো গাড়ি চালিয়ে খাচ্ছে। এই যে আমার মা এক কারি মুড়ি নিয়ে এসছে, মুড়ি খাবে পুজোর সময়, শুধু সন্ধ্যেবেলা বসে বসে মুড়ি খাবে, তার জন্য মুড়ি নিয়ে এসছে।
হ্যাঁ,
আর এখানে দেখাচ্ছি দাঁড়াও, নিয়ে এসছে হলো এই দেখো এগ, ডুম ডুম, দু প্যাকেট ডুম।
বলেছি বাবা, হ্যাঁ।
মা গুনে দেখবে আজকে নতুন ছেলে দিয়েছে, আর ভুলভাল দিয়েছে কিনা আমি জানি না, বলতে পারছি না। এই দেখো এই একটা প্যাকেটে, এই একটা প্যাকেটে ডিম। এখন লেবুর জল খাচ্ছি, করে দেওয়ার মানুষ নেই, নিজেকেই করে কষ্ট করে খেতে হবে, তার জন্য আর এখন এই গ্লাস ঠ্লাস বার করে খাওয়ার কোনো ইচ্ছাই নেই। আমার কাপটাও আমি বার করে নিই, আবার ধুতে হবে আমাকে, যদি বা আমি ধুই না, মা ধোয়, মা সামনে বসে আছে, বলা যাবে না উল্টো পাল্টা কথা, তাহলে এক্ষুনি ঘ্যাট করে ভুজিতে ধরবে এক্ষুনি। আমি নিয়েছি বাটিতে, মাকে দিয়েছি গ্লাসে।
দেখো এমনি নিলাম এটা বাটিতে, এটা সামনে পেলাম, আবার কাপ বার করবে, কষ্ট করে আমার মাটা মাজবে এটা ভেবে, এটাও মাজবে যদিও। তাই স্টিলের বাটি একরকম, কাঁচের বাটি খুব রিস্ক হয়ে যায়, মানে কাঁচের বাটি বলছি, কাঁচের গ্লাস, এই কাঁচের কাপ।
কাঁচের কাপ তো আর মাজা হয় না।
যখন আমি এটা খাই তখন, নাহলে তো কাজ আমার জন্য তো কাঁচের কাপ রোজ বেরোয় না, আমি তো চা খাই না। বাজারে আজকে যেহেতু সোমবার, তার জন্য মাছ সেমন একটা কিছু ছিল না, যেগুলো ছিল আমি বললাম এখন আর নিতে হবে না, পমপ্লেট ফমপ্লেট ছিল, আমি বললাম দরকার নেই, তুমি কাটাপোনা জ্যান্ত কাটাপোনা নিয়ে নাও। জ্যান্ত কাটাপোনা নিলে এই কদিন হোক, এই কম বেশি নেই। আর তো আজকে সোম আজকে সোমবার হয়ে গেল, আজকে তো আর মাছ খাওয়া হবে না, মঙ্গল বুধবার এই দুদিন খাওয়া হবে, তারপর তো মানে বৃহস্পতি বৃহস্পতিবারটা খাওয়া হবে, শুক্রবার যেহেতু উপোস থাকে হবে না। আর তারপরে তো পুজো এসে যাচ্ছে, পুজো তো বাজার করতেই হবে, তখন অন্যরকম মাছ মাংস তখন না নিয়ে আসবো, তাই জন্য আজকে কাটাপোনা মাছ নিয়ে এসেছি। এখন ধোবো, তোমাদের একটু দেখিয়ে দিই। ডবল প্লাস্টিক করে দিতে বলেছি, না হলে ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র ছিল, তো এটা আলাদা নিয়েছি যদিও বা, আর শুধু এরকম ভাবে নেওয়া যায় না, তার জন্য। দেখো একদম জ্যান্ত মাছ তো, কি সুন্দর মাছটা বলো, মাছের তেলটা দেখো একদম সাদা ফকফকে, এরকম তেল ভাজা খেতে কি ভালো লাগে বলো। আমি তো জিজ্ঞেস করে নিয়েছি, আমি বলেছি যে মাছের ডিম হবে না, তখন যেহেতু ডিমের মানে ডিমের সময় যদি আবার বর্ষাকালটা এ হয়ে গেছে, তাহলেও এক একটা মাছের ডিম হয়, বুঝতে পারবো না, তাই জন্য জিজ্ঞেস করে নিয়েছি, বলছে না না ডিম হবে না। দেখো একদম সাদা ফকফকে তেল, কি ভালো লাগে এরকম তেল ভাজা করতে, মানে খেতে। কারণ মাকে কালকে বলবো ভাজা করতে সকালে। এই যে মাছ কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে, ভালো হয়েছে কিনা। জ্যান্ত মাছ যদিও ভালো হবে, টেস্টটা কেমন হবে সেটা, এই মাছে এমনি দোকানে মাছ ভালোই হয়, খারাপ হয় না। আর একটা দোকানে নিই, সেই দোকানে আজকে মাছ বড় নেই, ছোট, তার জন্য এর থেকে নিলাম। এও খারাপ না, মাছ সব মাছই ভালো থাকে। আমি নিয়েছি অন্যদিন ভেটকি ফেটকি নিয়েছি, টেস্টি হয়েছে, ভালো হয়েছে। আমি এত বেলায় মাছ, এত বেলায় বলতে বললামই তখন এগারোটা বাজে, এগারোটা সতেরো বেজে গেছিলো। তো বাজারে যেতে যেতে আমাদের প্রায় ওই সাড়ে এগারোটা মতন বেজেছে ধরো। তো তার মধ্যে যে এরকম মাছ পাবো, মানে জ্যান্ত মাছ, আমি আজকে ভাবতেই পারিনি। আজকে বাজারে প্রচুর মানে কাটাপোনা মাছের খুব মানে বাজার ভালো ছিল আর কি, সবার কাছে মোটামুটি জ্যান্ত কাটাপোনা ছিল।
ধুয়ে নি। হ্যাঁ, এখন যাচ্ছি ঠাকুর দিতে, স্নান হয়ে গেছে আর আমরা বাড়ি চলে এসেছি। তারপরে মানে কিছু কাজ করে নিলাম, এদিকে মা রান্নাঘর টান্নাঘর যেগুলো পরিষ্কার করার ছিল সেগুলো করে নিল। আর এই যে ফুল নিয়ে আসলাম, কয়েকটা ফুল হয়েছে, আর নিচের ফুল তো পাওয়াই যায় না, বাদ দাও। সবার ক্ষেত্রে নিয়ে মানে একই ঘটনা হয়তো, আমাদের এখানেও একই ঘটনা, চোরের বহুত উপদ্রব। নিচের গাছে ফুল পাওয়া যায় না, ওই ওপরের গাছে কয়েকটা ফুল নিয়ে আসছে। আর আমার ঠাকুর ঘর বাসন টাসন মাজা, ঠাকুর মোছা, ঘরটার সব মোছা, আর পুজো দিয়ে নি, ঠাকুর দিয়ে নি। আর আমরা চলে আসি, তারপর থেকে আর বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এখন ভালোই রোদ রোদ ভাব হয়েছে। কতগুলো ঘুড়ি পেয়েছি আমাদের ছাদে। তা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। এবার ভিডিও এডিট করতে বসবো, দেখি কি খাওয়া দাওয়া মা দেয় আর কি। সকালবেলা তো এক পত্তন খাওয়া হয়ে গেছে, পেট ঢিকলি আছে, মানে ভর্তি আছে। দেখা যাক এখন খেতে ইচ্ছা করলে খাবো, নাহলে অন্য কিছু যদি খাই, দেখা যাক। সব কিছুই মুডের ওপর। আমার তো মনে যদি হয় এটা খাবো তাহলে খাবো, নাহলে খাবো না। মা আর আমি না খেলে ওরা ওদের ওরাও শুরু করে দেবে, বলবো আমরাও খাবো না, তুই যেটা খাবি আমরা সেটা খাবো। সব বাচ্চাদের মতন হয়ে গেছে, বয়স হলে সব বাচ্চা বাচ্চা হয়েছে। আমার ছেলে মেয়ে দুটো, বুঝেছো? একটা তো একদম সদ্যজাত, মানে বাবাকে বলছি একদম সদ্যজাত, সব কিছুই করে দিতে হয়। আর মা বড়, মা তো নিজেই সব কিছু করে, ওর বাচ্চা না, কিন্তু এক একটা ডিসিশন নিতে পারে না, কি কাপড় পরবে কি করবে, যা হোকটা পরে চলে যাবে এদিক ওদিক সেদিক, জানো, বললেও শুনবে না এত। তাই হোক, আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আর জীবন সংগ্রামের অবশ্যই পাশে থেকো। যদি ভিডিওটা আজকে ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।